আমের দিন আইস্যে, হো হো, আমের দিন আইস্যে। আরেক্কান হতা, এ চঅ, আম ইবা আঁই আঁর নানারত্তু লই আইন্নি দি। বাস্তব হইদি, ভিডিওর মাঝে হইবার লাই। চঅ না, ইবা আইজো ন ফাকে, এক্কান এক্কান রং ধইজ্জে দে। রাইক্কুশ, রাইক্কুশ। আঁর মামি, চাচি, বেগ্গুন রাইক্কুশ। আঁর মঅতো বইন, হালতো বইন বেগ্গুন রাইক্কুশ। আবার গাইল ন দির, ফুইন্নো কিল্লাই হর হইতারো না? হজে সাগর ভাই রাইক্কুশ কিল্লাই হইতা লাইগ্গো? না, ইবা আইজো ফাইক্কি না। বুঝিবে, গাইল ন দির, বুঝিবে হতা হইজ্জি। না, ইবা আইজো ন ফাকে, মাত্র রং ধরের যে। না, তোঁয়ার মাঝে নিজস্ব গাছ আছে। আঁই যদি হইতাম, যদি বাজারত্তুন আম কিনি আইন্নু, তইলে এক্কান হতা। তোঁয়ার গাছ আছে, গাছর মাঝে শত শত আম ধইজ্জে, ইবা আইজো ন ফাকে। ঠিক আছে না? ইবা ছিঁড়লে কিল্লাই? আঁর নানারত্তু লই আইন্নি দে চুরি গরি, আঁরে চুর ডাকো গই, সাগর ভাইরে চুর ডাকো গই, কিন্তু সাগর ভাই এই মাঝে কি হইবার লাইস্যে দে? আর আঁর নানারত্তু চুরি গইজ্জে দে। আঁর নানারত্তু চুরি গইল্লে ইবা চুর ন হয়। আঁর নানা দেখিবো, আঁর নানি দেখিবো, আঁর মামি দেখিবো, আঁর মামি এই ভিডিও দেহার মাত্র কল দিবো, "কিরে? আম ইবা ফাইজ্জে যে আঁই, তুই কিল্লাই লই গেলি গই?" তো ন লইয়ুম। তুই ইবা কেঁচা ফাইল্লে কিল্লাই? গাছ তোঁয়ার আঁই বুঝিলাম, ঠিক আছে না? ইবা আঁর নানি রুক্কিত, ইবা আঁর নানা রুক্কিত। বউত হষ্ট ন অয়? তো তোঁয়ারা যদি আম ইবা যদি ওয়েদারর অবস্থা লেখা যে ন বুঝির, তো ইবা ফাকিবেল্লা ন দিবে গাছর মাঝে? না, ইবা ফাকিবো, ইবা আরো ডঁর অইবো, সুন্দর রং ধরিবো, ফাকিবো, তারফরে না হাইবে। হ্যাঁ, ইবা দি না, তুঁই যদি হঅ যে, না, এই আঁত্তে আঁত্তে ধৈর্য নাই, টাইম নাই, এই বাইনে আঁই তরতরি গাছত্তু আম যেট্টা আছে বেগ্গুন ফারি হাই ফেলাইয়ুম, তইলে ভিন্ন বিষয়। না, তইলে তোঁয়ার তো রাইক্কুশ দেইক্কুম আঁই। মামি রাইক্কুশগিরি ন গইজ্জো, এইল্লা হইয়ুম আঁই তোঁয়ারে। ইন ভালা ন। আর গাছ তোঁয়ারও, আম বউত আছে গাছর মাঝে হাইত ফারিবে। সময় তো বউত আছে। আজ সময় গেইয়ে না, সময় আরো বউত আছে। হ্যাঁ, গাছর মাঝে হট্টা ধইজ্জে, মাশাআল্লাহ। তোঁয়ার গাছর মাঝে আঁর নানার গাছর মাঝে বউত ধইজ্জে, কিন্তু বর ধরি ন ফারের, ধৈর্য ধরি ন ফারের, আম বড় অইবেল্লা ন দের। এ জেট্টা আঁর মঅতো বইন, হালতো বইন, চাচতো বইন আছো, চট্টগ্রামর মাঝে ন, এহন তো চট্টগ্রামর বাইরের ডিস্ট্রিক্টর মানুষ আঁর পেজর মাঝে আছে, আলহামদুলিল্লাহ। তোঁয়ারা যারা আঁর ভিডিও চাইতে লাইগ্গো, বেগ্গুনরে হইর, আম গাছর মাঝে আমরে বড় অইতো দঅ। যদি কেঁচা চান্নি হাইতো মনে হয়, তইলে কেঁচা ফারো, ঠিক আছে, তবে গাছর মাঝে আম ফাইকতো দঅ। ফাইক্কা আম বেশি মজা কেঁচাত্তুন। চান্নিও হঅ প্রবলেম নাই। তোঁয়ার গাছর মাঝে তো আরো আছে। তো ইবা যে মোটামুটি ফাইক্কি, এ রং ধইজ্জে, এত সরে লঅনর হনো দরকার আছে না? না হঅ, হনো দরকার আছে না এত সরে লঅনর? না, ইবার তো টাইম আছে। ইবা ছিঁড়িবার টাইম আছে, আবার চলে আইস্যে, সূর্য ওয়েদার চলে আইস্যে। ইয়ান ভালা লাগের। এইল্লে ধৈর্য ধরন ফরিবো। এই যে আঁই ধৈর্য ধইজ্জি, ভিডিও বন্ধ ন গরি, আলো মাঝখানে অন্ধকার আগে আবার আলো আই গেইয়ে। তেমনি ভাবে আম ইবা কিরম ফরিবো? ইবা ছোডত্তুন বড় অইবো, বড়ত্তুন বাঁতি অইবো, বাঁতিত্তুন ফাকিবো, লাল লুডুক্কি অইবো। ইয়াবা তুঁই খাইবে। ধৈর্য ধরন ফরিবো, ধৈর্যের ফল মধুর চেয়েও মিষ্টি। ইয়াইবা তো হর অইবো। না, আম ইবা এহন হর অইবো, ইবা মজা অইতো ন তো। ইবা এহন হর অইবো, তুঁই ধৈর্য ন ধরো যে। আর ধৈর্যের ফল মধুর চেয়েও মিষ্টি। বেগ্গুন বুঝিবে কি হইর। বেগ্গুন বুঝিবে, গাছর মাঝে আম থাকিলে এত সরে ন ফাইজ্জো, ফাকিলে ফারিবে যে। বেগ্গুন ভালা থাকিবে, ধন্যবাদ।